ভারতবর্ষ কালা কানুন আইন মানছি না, মানব না। এই সংবিধান বিরোধী কানা কানুন আইন আমরা মানছি না, মানব না। আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা বাঁচাতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, হব। ভারতবর্ষ, ভারতবর্ষ, এই ওয়াকফ বিলের কানা কানুন আইন আমরা মানছি না, মানব না।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা জানেন যে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার মুসলিমদেরকে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, ঈদগাহ কেড়ে নিতে একটি নতুন কৌশল এনেছে। নতুন করে ওয়াকাফের নামে নতুন ওয়াকাফ বিল তৈরি করেছে। তারই প্রতিবাদে আজ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে গোটা ভারতবর্ষ জুড়ে যে একটি আন্দোলন ডাক দিয়েছিল, সেই আন্দোলনের প্রস্তুতি ছিল যে জুম্মার নামাজের পর বিভিন্ন জায়গায় manobbhandhan কর্মসূচিতে অংশগ্রহণ করা। তারই প্রস্তুতি হিসেবে আপনারা দেখছেন যে আজকে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় ধর্মপ্রাণ মুসলিম সহ বিভিন্ন ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে সেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের যে কালা কানুন আইন এনেছে তারই প্রতিবাদে বিভিন্ন জায়গায় manobbhandhan কর্মসূচিতে অংশগ্রহণ করেছে জুম্মার নামাজের পরে। আপনারা দেখতে পাচ্ছেন, যতক্ষণ না এই বিল প্রত্যাহার করা হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্ববৃন্দরা। হয়েছে সুদূর মালদা থেকে শুরু করে পুরুলিয়া, ওধারে আপনার হাওড়া থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়, কলকাতাতে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আবু তালেব রহমানি, মোহাম্মদ কামরুজ্জামান, হাজি মাহমুদ আলম, পীরজাদা ওজায়ের সিদ্দিকী সহ বিভিন্ন মানুষজন এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং কেন্দ্র নরেন্দ্র মোদী সরকারকে জানিয়ে দিতে চায়, যতক্ষণ না এই ওয়াকাফ বিলের নতুন যে বিল এনেছে সেটা পরিবর্তন করার নামে যে বিল এনেছে সেটা যতক্ষণ না বন্ধ হচ্ছে তার প্রতিবাদ চলতে থাকবে। চলুন আমরা শুনে আসি বিভিন্ন মানুষজন কি বলছে।
তেরো ছয় দু হাজার পঁচিশ আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে manobbhandhan কর্মসূচির আয়োজন করা হয়েছিল হইয়াছিল জুম্মাবাদ, আমরা বিবিরাইট বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে আমরা বেশ কিছু একত্রিত জনগণ জনগণ একত্রিত হয়ে আমরা manobbhandhan যেভাবে করতে হয় আমরা সেই কর্মসূচি পালন করেছি। এবং যে বর্তমান যে এই বর্তমান সরকার যে ওয়াকাফ বোর্ড কর্মসূচি নিয়ে, এই ওয়াকাফ বোর্ডের যে কালা কানুন আইন নিয়ে যে কার্যকর করতে চলেছিল, এটা আমরা বিশেষভাবে এর প্রতিবাদ জানাই, বা যাতে এই এই কালা আইন আমরা প্রতিহত করতে পারি আমাদের তরফ থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে আমরা তার ধিক্কার জানাই। এবং আমরা মহাসমারোহে আগামী শুক্রবার যে আমাদের প্রস্তুতি সভা আজ হিসাবে সেটা পালন করতে পেরেছি, তাতেও আমাদের আমরা আমাদের তরফ থেকে বিশেষ জ্ঞাত কৃতজ্ঞতা প্রকাশ করি যে আগামীতে যাতে এইরকম কালা কানুন সরকার যদি নিয়ে আসে তার বিশেষভাবে আমরা বিশেষভাবে আমরা প্রতিহত করতে পারবো, তার আক্রমণাত্মক আন্দোলন আমরা যেভাবে গড়ে তুলতে পারি তার জন্য আমরা বদ্ধপরিকর এবং ভবিষ্যতে আমরা সেটা করে ইনশাল্লাহ তা পরাস্ত করবো বলে আমরা আশা রাখছি। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এ কালা কানুন আইন বাতিল করো, অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করো। দেশ জুড়ে manobbhandhan কর্মসূচিতে দলে দলে যোগ দিন। দেশ জুড়ে manobbhandhan কর্মসূচিতে দলে দলে যোগ দিন। এ ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থান বাঁচাতে দলে দলে যোগ দিন। ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকা বাঁচাতে দলে দলে যোগ দিন। নরেন্দ্র মোদী হায় হায়, অমিত শাহ হায় হায়, অমিত শাহ হায় হায়। অবিলম্বে নতুন কালা কানুন আইন বাতিল করতে হবে। অবিলম্বে নতুন ওয়াকাফ বিল আইন বাতিল করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকাফ আইন মানছি না, মানব না। অবিলম্বে ওয়াকাফ আইন বাতিল করতে হবে। অবিলম্বে ওয়াকাফ আইন বাতিল করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা ওয়াকাফ আইনের বিরুদ্ধে আজকে তেরো জুন শুক্রবার manobbhandhan দলে দলে যোগ দিন। আজ শুক্রবার তেরো জুন manobbhandhan অকাপ আইনের বিরুদ্ধে মানববন্ধনে দলে দলে যোগ দিন। নারায়ে তাকবীর। ওয়াকাফ আইন মানছি না, মানব না। ওয়াকাফ আইন মানছি না, মানব না। অবিলম্বে ওয়াকাফ আইন বাতিল করতে হবে। অবিলম্বে ওয়াকাফ আইন বাতিল করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজ আমাদের এই কর্মসূচি কেন্দ্র সরকার যে আমাদের পার্সোনাল সম্পত্তি ওয়াকফ তার প্রতি হস্তক্ষেপ করতে চাইছে, তারই প্রতিবাদে আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মিটিং মিছিল সমাবেশ করে চলেছি। তারই অঙ্গ হিসেবে আজ সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এক manobbhandhan কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। সেই manobbhandhan কর্মসূচিতে সকলকে উপস্থিত থাকার জন্য আবেদন জানাচ্ছি। এই কর্মসূচি আমাদের।
এই তো নেতা খেতাগুলো তুলে নেই, কোনো এ হবে না। আর।